অমুক ভাই যদি বলে দেয় আমরা জান দিয়ে দেবো, আরে এর এর মতো খ্যাপার দল আর আছে? কার জন্যই জান দিবি? যে আজ টোটাল পঞ্চায়েত ভোটের সময় আমাদের নিরীহ ভাইদের জাহান নিয়ে খেলা করেছে, রক্তর হোলি নিয়ে খেলা করেছে, সে বলছে কিনা নওশাদ সিদ্দিকী ভাইজান পেন কলম খাতা তুলে দেওয়ার নাম করে আমাদের ভাঙড়বাসীর হাতে বোম বন্দুক গুলি তুলে দিয়েছে। তাকে উদ্দেশ্য করে বলে, ভাই ভাঙড়ের মেলা মাঠে বিজয়গঞ্জ বাজারে যে গাড়িগুলো পাওয়া গিয়েছিল ফুরফুরা শরীফ থেকে আসেনি, ক্যানিং থেকে এসেছিল, জীবনতলা থেকে এসেছিল। টোটাল পশ্চিম বাংলার মানুষ দেখেছে ফুরফুরা থেকে গাড়িগুলো আসেনি, মারপিট করতে জীবনতলা থেকে গাড়িগুলো এসেছিল। তাহলে এই ভাঙড়ের জমিনে বোম বন্দুকের খেলা কে শুরু করেছে ভাঙড়বাসী সেটা সঠিকভাবে জানে। আর সেই বোম বন্দুকের জবাব আমরা আইনি পদ্ধতিতে ঠিক সময় আপনাদেরকে বুঝিয়ে দেবো। খালি সময়ের অপেক্ষা করছি, ওই জন্য তো ব্লাড নিয়ে নিয়ে জমা করছি, তাই তো লাগবে তো ব্লাড। তাই তো ষাট বাষট্টি বছরের বুড়ো এসে রক্ত দিতে বলে আমার রক্তটা লাও না। সে জানে যে বিধানসভা ভোটের সময় আমার ছেলের রক্ত ঝরাবে, তার বাপ ওই জন্য আগে থেকে তার ছেলের জন্য ব্লাড জমা করছে। এরকম বাপ মায়ের সন্তান আমরা। যতটা সোজা ভাবছো ততটা সোজা এ ভাঙড় না। আমরা লড়াই করতে জানি, আমরা জবাব দিতে জানি, ওই জন্য তো আমরা ভাঙড়বাসী। যতটা সোজা ভাবছো ততটা সোজা হবে না। আপনারা যারা দাদা দাদা ভাই ভাই করে উঠছেন, ছাব্বিশের আগে তাকে আর খুঁজে পাওয়া যাবে না হয়তো। আমরা এরকম প্রোগ্রাম একটা করব, তোমাদের এর পরিপ্রেক্ষিতে তিনটে প্রোগ্রাম করতে হবে, একটা আমাদের বিরুদ্ধে, দুটো ওদের বিরুদ্ধে। তাই তো আমরা চাঁদা নিয়ে এখানে এসেছি, আর ওদের রোজের দাম দিয়ে এখানে আনতে হবে। তাই তো আমরা চাঁদা নিয়ে এখানে এনেছি, তোদের রোজের দাম দিয়ে সোনপুর বাজারে মানুষকে আনতে হবে। আপনারা বলছেন যে নওশাদ সিদ্দিকী রক্ত নিয়ে যাচ্ছে, আমরা অমুক তারিখে আবার খাওয়া দেবো। রোজা রমজান মাসে এই মাঠে একবার খাওয়া হয়েছিল, খাওয়ার শেষে এক সপ্তাহ বাকি পর্যন্ত এই মাঠে বসিনি। বাস্তবে বলছে, এক সপ্তাহ বাকি পর্যন্ত এই মাঠে বসিনি। তাহলে এবার আপনাদের কাছে বিচার আছে, যদি মনে করেন খাবেন তা খাবে, কি হয় খান, চাঁদা তোলা পয়সায় খান, নিজেদের হকের পয়সায় খান, নিজেদের লড়াইকে জিন্দা রাখার জন্য, নিজেদের হককে প্রতিষ্ঠাতা করার জন্য নওশাদ সিদ্দিকী ভাইজানের সাথ দেন। আগামী দিন আমরা ছাব্বিশে ভাঙড়বাসীর মুখ আর একবার উজ্জ্বল করে দেখাবো।